আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, লক্ষ্মী বোনরা আমার, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আমাদের মুম্বাই থেকে নতুন নতুন পার্টি শাড়ি, যেটা হচ্ছে নেটের মধ্যে বিয়ের শাড়ি এবং পার্টি শাড়ি চলে আসছে। আর আজকে এই লাক্সারি শাড়িগুলোর মধ্যে অফার, বড় ধরনের অফারটা যদি নিতে হয়, যদি লাক্সারি প্রিমিয়াম শাড়ি লাগে, অবশ্যই চলে আসবেন আমাদের এই দোকানে। ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান আমাদের পূর্ণিমা শাড়ি। দোতলাতে যে দোকানটা, এই দোকানটা চলে আসবেন। এই আট নাম্বার দোকান, দোতলায় সিঁড়ির পাশে এই দোকানটায় আসলেই আমাদের গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। ঝটপট চলে আসবেন আর এগুলা পটপট নিয়ে নেবেন। দাও খুলো, একটার পর এক খুলো, যে আমরা কালেকশনগুলো দিচ্ছি কি, হ্যাঁ সব প্যাকেট করে দিবা আসার সাথে সাথে আমাদের আমার বোনদেরকে ইনশাল্লাহ, ঠিক আছে? যে আমরা কি দিতেছি আজকে, দামি দামি শাড়িগুলো একটা রিজনেবল প্রাইসে বড় ধরনের অফার দিচ্ছি আমার বোনদেরকে। আল্লাহ, এটা তো সেই, হ্যাঁ সেই সুন্দর, এটা দেখছেন, এটা কত সুন্দর, এটা মাশাআল্লাহ অনেক আনকমন, এটা অনেক আনকমন, এটা যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাশাআল্লাহ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে এটা কিন্তু আরো চমৎকার, এটা কিন্তু আরো চমৎকার, এটা কালারটা হচ্ছে মফ কালার, হ্যাঁ একদম পিঙ্ক টাইপের, হালকা পিঙ্ক টাইপ মফ।
এটা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার। এগুলো কিন্তু বোন আমরা যে দামটা বলতেছি এখানে কিন্তু এই দামের শাড়ি না, এগুলা সব হচ্ছে গিয়ে আপনার প্রাইস হচ্ছে সবগুলার সবগুলার প্রাইস হচ্ছে জায়গা বিশেষ যদি যান বিশ বাইশ পঁচিশ তিরিশ হাজার টাকা দাম, আমরা অফার দিচ্ছি মাত্র কত টাকা দিচ্ছে এটা?
এগারো হাজার টাকার ভিতরে যে আরেকটা কালার আছে ভাইয়া, ঠিক আছে, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা অফার দিচ্ছি মাত্র, ঝটপট করে নিয়ে নেন। ও এটাও তো আনকমন, হ্যাঁ এটাও তো আনকমন মাশাআল্লাহ।
হুম,
এটার প্রাইসটাও দিচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর,
মাত্র তেরো হাজার টাকা, সব মাত্র।
মাত্র কত টাকা
ওই যে ফার্স্ট
এটার প্রাইসটা?
এটার প্রাইসটা তো বেশি না, মাত্র চব্বিশ হাজার টাকা,
ও বড় ধরনের অফার, এত কম প্রাইসে অফার আমার মনে হয় আমার মনে হয় জীবনও জীবনও পাবেন না, কোথাও পাবেন না ইনশাআল্লাহ। এত বড় ধরনের অফার যেটা আমরা অফার দিচ্ছি, এটা প্রাইসটা মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার,
এইটা হচ্ছে গিয়ে পিঙ্ক, একদম কি কালার, লাইট পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটার প্রাইসটা মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার প্রাইসটা মাশাআল্লাহ, অসম্ভব অফার, অসম্ভব অফার, তাড়াতাড়ি করে নেন।
চোদ্দ হাজার পাঁচশো,
লাক্সারি শাড়ি যারা চান, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, এই দোকানটাতে চলে আসেন এই অফারগুলো নেওয়ার জন্য ইনশাআল্লাহ। এটাও তো আনকমন, এটার প্রাইসটা কত দিলাম?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, বড় ধরনের একটা অফার
বড় ধরনের অফার, বিগ অফার।
মাশাআল্লাহ। এটাও সুন্দর, এটার প্রাইসটা দিলাম
এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো। এই যে এটা দিলাম আরো বড় ধামাকা অফার, মাত্র আঠারো হাজার টাকা, ঠিক আছে, মাত্র।
আঠারো হাজার টাকা মাশাআল্লাহ, বড় ধরনের অফার। এগুলো সব মনে করেন যে এগুলোর শাড়ি তো আমি বললামই বাইশ পঁচিশ, আজকে সব প্রিমিয়াম শাড়ি,
এই যে এটা তো আরো ধামাকা অফার, এটা আছে মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
দামি দামি শাড়ি এগুলো সব।
এই যে এটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। কি গ্লেজ, হ্যাঁ শাইনিং কত দেখেন, অনেক শাইনিং, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ রিয়েল স্টোন।
তাড়াতাড়ি করে নেন, ঝটপট করে নেন, কারণ এই শাড়ি মিস করলেই লস। আরও কমেরও আছে, সব কমেরও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আগে কমানোর মানে কমে দেখানোর উচিত ছিল, কিন্তু আমরা আগেই দামিগুলো দেখাচ্ছি।
এটা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো। দামি দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে বোন, আপনারা অনেকেই জানেন না যে পূর্ণিমা শাড়িতে কি দামি শাড়ি পাওয়া যায়, প্রিমিয়াম শাড়ি পাওয়া যায়। তো আপনাদের জন্য আগেই দামি শাড়িটা দেখাচ্ছি। দেখেন আমরা আমাদের মূলত বিজনেস কিন্তু আগে ছিল হচ্ছে, প্রথম বিজনেস কিন্তু আমাদের শাড়ি, ঠিক আছে?
শাড়ি,
এবং এই বাংলাদেশের মধ্যে লাক্সারি শাড়ি সব আমি বলবো যে সব জায়গা থেকে আমাদের কাছে বেশি পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
আসেন আসেন আমাদের শাড়ি দোকানগুলোতে, দেখেন আমাদের নেটের শাড়িগুলা যে কি আনছি আপনাদের জন্য। এটা হচ্ছে কি মিষ্টি কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, মিররের স্টোনে কাজ করে।
রেড কন্ট্রাস্ট। এটা আঠারো হাজার পাঁচশো,
এটার প্রাইসটা পনেরো হাজার পাঁচশো টাকা। সেটা তো আরো চমৎকার মাশাল্লাহ। এটার প্রাইসটা দিলাম কত?
এটা মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, বড় ধরনের অফার। এবার আমরা একটু কমে যাই, একটু কমে যাই, কমে অফার দিই।
এখন আরো বড় ধামাকা অফার দিয়ে দেবো, ঠিক আছে? এটা মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এটার প্রাইস তিন হাজার পাঁচশো।
হুম, তিন হাজার পাঁচশো,
আল্লাহ, তিন হাজার পাঁচশো টাকা একটা বাহিরের নেটের পাড়ি শাড়ি, দেখেন অনেক দামি শাড়ি, তিন হাজার পাঁচশো। এই যে এটাও বড় ধরনের অফার, বাঙ্গি কালার। এটার প্রাইসটাও দিলাম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
র্যাফেল ডিজাইন করা, র্যাফেল ডিজাইন করা। আপনারা কোথায় আসবেন মনে আছে তো? আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, এই দোকানে চলে আসবেন, তাহলে কিন্তু এই অফারটা পাচ্ছেন। এটাও সুন্দর গ্রিনের মধ্যে, এটার প্রাইসটা দিলাম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এটাও দিলাম পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো।
এটা দিলাম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা দিব মাত্র চার হাজার পাঁচশো।
অনেক দামি দামি শাড়ি ভাই।
এটা দিব মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা।
এটা দিব চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, মাশাল্লাহ।
এটা দিব পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, কত দামি শাড়ি,
এটা হলো মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো, ও ধামাকা অফার।
ধামাকা অফার চার হাজার পাঁচশো ভিতরে এই যে আরেকটা আইটেম চার হাজার পাঁচশো।
এইসব শাড়ি কিনতে গেলে বারো পনেরো হাজার টাকা লাগে। চার হাজার পাঁচশো,
এটা দিব ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। কালারটাও তো সুন্দর, অনেক সুন্দর একটা কালার এটা।
অসাধারণ একটা কালার।
এটা হচ্ছে বাঙ্গি, ছয় হাজার পাঁচশো টাকার প্রাইস।
এটাও ছয় হাজার পাঁচশো।
আল্লাহ কি বলেন ভাই, সব দামি দামি অফার এগুলো।
এটা আছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, অনেক গর্জিয়াস।
কত গর্জিয়াস রিয়েল স্টোনের। এটা আছে মাত্র সাত হাজার পাঁচশো,
এটা সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে পেস্ট কালার, সাত হাজার পাঁচশো।
এটাও সাত হাজার পাঁচশো।
ইনশাল্লাহ বোন, আমি আবারও ঠিকানা বলে দিই, আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, এই দোতলা এই দোকানটাতে চলে আসবেন এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো নেওয়ার জন্য। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আপনারা আমাদের দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানটা, দোতলায় উঠতে উঠতেই দেখবেন আমাদের এই দোকানটা সিঁড়ির সাথেই। এবং আপনারা সাইনবোর্ডে তাকালে আমাদের বসুন্ধরা শাড়ি এবং হচ্ছে আমাদের আট নাম্বার দোকান দেখতে পাবেন। প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির স্টিকার কিন্তু আমাদের এই দোকানের গেটের মধ্যে দেওয়া আছে। আপনারা ঝটপট চলে আসবেন, সিঁড়ি দিয়ে উঠলেই সব দেখতে পাবেন ইনশাল্লাহ। এই দোকানে আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই দামি দামি শাড়িগুলো রিজনেবল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন। আর আমি আবারও বলি, আমাদের দোতলায় যখন উঠবেন সাইনবোর্ডের মধ্যে লেখা থাকবে বসুন্ধরা শাড়ি এবং আট নাম্বার দোকান, আট নাম্বার দোকান, এবং আমাদের গেটের মধ্যে দেওয়া থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার। এই দোতলায় সিঁড়ির পাশে এই দোকানটাতে আসলেই পাচ্ছেন এই অফারটা। আগামীকাল এবং বুধবার আমি চাই এই অফারটা মিস না করে ঝটপট যারা লাক্সারি শাড়ি চান, প্রিমিয়াম শাড়ি চান, আমাদের এই দোকানে চলে আসেন। আসসালামু আলাইকুম।